শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স চৌত্রিশ দশমিক ছয় এক পয়েন্ট বা শূন্য দশমিক ছয় আট শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো আঠারো পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো তেইশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় কুড়ি দশমিক ছয় দুই শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাত থেকে ট্রাস্ট ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং পূবালী ব্যাংক, সিমেন্ট খাতে লাফার্জ হোলসিম আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রায় প্রতিটি খাতের আজ মূল্য বৃদ্ধি পায়, যার মধ্যে বিমা খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক শূন্য সাত শতাংশ এবং ট্যানারি খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক দুই এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ বিমা খাতে সাতটি করে কোম্পানি রয়েছে। লিগেসি ফুটওয়্যার, অ্যাটলাস বাংলাদেশ এবং সমতা লেদার কমপ্লেক্সের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বাংলাদেশ ফাইন্যান্স, রূপালী ব্যাংক এবং বাংলাদেশ ওয়েল্ডিং ইলেকট্রোডসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। একটি রেকর্ড তারিখের পর লেনদেন শুরু করায় আজ রূপালী ব্যাংকের শেয়ারের মূল্য হ্রাস পায়। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আজ বাংলাদেশ ফাইন্যান্সের শেয়ারটি লেনদেনে কোন মূল্য সীমা না থাকায় এর শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ ক্রিস্টাল ইন্স্যুরেন্স, এগ্রিকালচারাল মার্কেটিং এবং অ্যাটলাস বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাজেট ঘাটতি মেটাতে সরকার দুই হাজার পঁচিশ অর্থবছরের জন্য ব্যাংকিং খাত থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ঋণ নিতে চায়। বাংলাদেশ ব্যাংক কোনো তহবিল না দিলে পুরো অর্থ বাণিজ্যিক ব্যাংক থেকে সংগ্রহ করতে হবে। অভ্যন্তরীণ ব্যাংকিং ব্যবস্থার উপর নির্ভরতা বাড়ার ফলে বেসরকারি খাতের ঋণ নেওয়ার হার কমবে এবং সুদের হার বাড়বে। উপরন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য বাজেট ঘাটতি মেটাতে অর্থায়নের জন্য সরকার বিদেশি উৎস থেকে নব্বই হাজার সাতশো কোটি টাকা ঋণ নেওয়ার পরিকল্পনা করছে। চট্টগ্রামে দেশের বৃহত্তম শিল্পাঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরী মাল্টিমোডাল সংযোগসহ লজিস্টিক সুবিধা বাড়ানোর জন্য এক দশমিক এক দুই সাত বিলিয়ন ডলারের একটি প্রকল্প শুরু করতে যাচ্ছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। প্রকল্পটির লক্ষ্য শিল্পনগরটিকে একটি জলবায়ু সহনশীল স্মার্ট শিল্পাঞ্চলে রূপান্তরিত করা। একই সঙ্গে এটিতে থাকবে অবকাঠামো ও নবায়নযোগ্য জ্বালানির সুবিধা। এসবের মধ্যে রয়েছে বিস্তৃত সড়ক সংযোগ, জেটিসহ একটি লজিস্টিক হাব, ইউটিলিটি অবকাঠামো এবং একটি ইন্টেলিজেন্ট পরিবহন ব্যবস্থা। তবে অর্থনৈতিক অঞ্চল বা বিসিকের মতো নির্ধারিত এলাকার বাইরের কারখানাগুলো আর ইউটিলিটি সংযোগ ও ব্যাংকিং পরিষেবা পাবে না। তাই সরকারের এমন সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। বঙ্গবন্ধু শিল্পনগর আরও ছয় বছর পুরোপুরি চালু হবে না, তাই সরকারি এই সিদ্ধান্তে আশঙ্কা তৈরি হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।